আমরা সবাই নতুন ইউটিউবার, আমাদের ভবিষ্যৎ কি? আমরা কি ইউটিউব থেকে সাফল্য হব? চলুন একটু অ্যানালাইজ করা যাক। আমি আগে প্রতিদিন ভিডিও আপলোড করতাম, এখন প্রত্যেক দিন করি না, দু একদিন বাদেই করি। শুধু আমার অবস্থা এইরকম না, যে যে Monetize পেয়েছেন প্রত্যেকজনকে জিজ্ঞাসা করবেন, তাদের ভিডিও দেখবেন, তাদের কি অবস্থা, কেন ভিউ নেই। আপনাদের মনের মধ্যে একটাই চিন্তা, লাইভ করে যত তাড়াতাড়ি পারি Monetize করে নেব, তারপর ইনকাম শুরু করব। একজন আমাকে ফোন করেছেন, ওনার Monetize হয়ে গেছে, অনেকটাই সাহায্য করেছি, নাম উল্লেখ করব না, ঠিক আছে, তার কারণ নাম উল্লেখ করলে স্ট্রাইক খাচ্ছি। যাই হোক, তো 4 দিন আগে Monetize হয়েছে, 4 দিনে ইনকাম হচ্ছে $0.24, মানে কতদিন লাগবে $100 ইনকাম করতে? $100 যদি ইনকাম না করেন তাহলে তো আপনি পয়সাটা রিসিভ করতে পারবেন না। আমি আস্তে আস্তেই বুঝিয়ে বলছি, ঠিক আছে? যে কোনো কাজ করবেন আগে ভেবে নিন যে আমি এই কাজটা সাফল্য হব। যদি ভাবেন আমি এখান থেকে কিছু ইনকাম করতে এসেছি, তাহলে ইউটিউবের মধ্যে সময় দিন। আর যদি বলেন যে না, আমি এটা টাইম পাস করতে এসেছি, চুপচাপ চলে যান, এই সময় নষ্ট করবেন না। তার কারণ 24 ঘন্টার মধ্যে যে আপনারা লাইভ করছেন, এই যে 4-5 ঘন্টা লাইভের মধ্যে কথা বলা, মাথার মধ্যে কতটা এফেক্ট পড়ে আমি জানি। তার কারণ আমি আগে লাইভ করতাম 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করতাম, যে কথা বলতাম, তারপরে অফিসে যদি আমাকে কোনো কাজ বলতো সেই কাজটা আমি আর করতে পারতাম না, মনেই পড়তো না যে কী করবো, ঠিক আছে? তো আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, প্লিজ রিকোয়েস্ট করছি, লাইভ না করে ভিডিও ছাড়েন। ভিডিও ছেড়ে Monetize যদি করতে পারেন তাহলে কিছু ইনকাম হবে, আর না হলে আমি একটাই কথা বলি, কলকাতা রসগোল্লা পাবেন। আপনারা সবাই তো এসেছেন, আমি এখান থেকে কিছু ইনকাম করব, ইনকাম করে আমার সংসারটাকে সঠিকভাবে সাজাবার চেষ্টা করব। কিন্তু লাইভ করে যদি Monetize পেয়ে যান কিচ্ছু পাবেন না। আমার ক্ষমতা আছে এক মাসের মধ্যে যে কোনো চ্যানেলকে Monetize করে দেওয়ার। তার কারণ আমার টোটাল 5টা আইডি, 5টা আইডিকে যদি 24 ঘন্টা চালু করে রাখি তাহলে তো হয়ে গেল, 5 24 120 হয়ে গেল। তো 32-33 দিনেই তো Monetize পেয়ে যাবে। কিন্তু কি হবে ওইভাবে? একটা দোকান করেছেন, সেই দোকানের যে সামগ্রী আছে সেটা যদি আপনার বাড়ির লোকে কেনে, তা আপনার প্রফিট কি আসবে? সে তো লোকসান বেশি হয়ে যাবে। কথা বুঝছেন? আপনার ভিডিও যতক্ষণ পাবলিক না দেখবে ততক্ষণ আপনি সাফল্য হবেন না। এইভাবে কেউ বোঝাবে না। আপনাদের সত্যি কথা শুনতে খারাপ লাগবে। আমি চাই না আপনাদের ক্ষতি হোক, সবাই সাফল্য হন, কিন্তু লাইভ করেন না। যদি লাইভ করে Monetize পেয়ে থাকেন কখনোই ইনকাম হবে না। চেষ্টা করবেন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। ভিডিও থেকে যেই ওয়াচ টাইম পেয়ে আপনি Monetize পাবেন, আপনার উন্নত হবে। একটা ভিডিও ভাইরাল হতেই হবে। আর আপনাদের মনের মধ্যে একটাই স্বপ্ন, আমি যত তাড়াতাড়ি পারি Monetize করে তারপরে ইনকাম করব। একটা শিক্ষক বা কেউ কোনো কিছু যদি বোঝান তো 40 মিনিট বাদে ব্রেক দেয়, ঠিক আছে? কিন্তু লাইভের মধ্যে তো আপনারা ব্রেকও নেন না। চল, এখানে বাচ্চা কাঁদছে, এই তুই চুপ, স্বামীতে ডাকছে, নিজে করে নাও কাজটাকে, ঠিক আছে, আমি এখন লাইভে আছি। আর স্বামী বা মেয়ে ছেলে যাই হোক, সে ভাবছে বাঘিনী এখন লাইভ করছে, এখন তাকে রাগানো যাবে না। চেষ্টা করুন প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। লাইভ করে Monetize করে কোনো উন্নত হবে না। বাকি আপনাদের বিষয়, আমি নিজেও আর ভিডিও এখন দিচ্ছি না, খুব কম দিচ্ছি। দেখেন সপ্তাহের মধ্যে একটা দুটো ভিডিও দিচ্ছি, দিতে ইচ্ছাই হয় না, কি করব। একটা ভিডিও করতে লেগে 2 থেকে 3 ঘন্টা সময় আমি যে ব্যয় করছি, সেইখান থেকে যদি আমি কিছু টাকা ইনকাম না করতে পারি, আমি কি করব বলেন? কিন্তু আমি তো সাফল্য হব, তার কারণ আমার মনে ধৈর্য আছে আর আমি একটা ডিসিশন নিয়ে নিয়েছি, সেই ডিসিশন তো চেঞ্জ করব না, ঠিক আছে? নিঃশ্বাস তো আছে এখন, নিঃশ্বাস থাকাকালীন আমি ডিসিশন চেঞ্জ করব না, ঠিক আছে? তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা সবাই নতুন ইউটিউবার, প্লিজ প্রত্যেকদিন ভিডিও দিন, 2 মিনিট 4 মিনিট যাই পারেন ভিডিও দিন। আপনাদের মনের মধ্যে একটাই কথা, আপনারা যে একটা কথা বলেন না, আমার টাইম নেই, আমি কিভাবে ভিডিও আপলোড করব, থাকবে কী করে? 5-6 ঘন্টা যে লাইভ করছেন সেইখানে তো আপনার টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে।
যাই হোক, আমি যতখানি পারলাম আমি বুঝালাম, বাকি আপনাদের বিষয়, কি করবেন আপনারা দেখবেন। আমি কোনো কথা তাড়াতাড়ি বা রেগে বুঝাই না, আমি আস্তে আস্তে বোঝাই, আর সবার ভালো লাগে না, ঠিক আছে, আপনাদেরই বাকি ভালো লাগবে। আজকের মতো আসছি, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতক্ষণ বেঁচে থাকবেন, যতক্ষণ নিঃশ্বাস থাকবে, হাসি কেউ বন্ধ করবেন না, ঠিক আছে? তার কারণ হাসি এরকম একটা সম্পদ যেটা কিনে পাওয়া যায় না, আর শরীরের মধ্যে অনেকটা উপকার আসে, ঠিক আছে? পেটে খাবার থাক আর না থাক, আমি হাসতে থাকি। হাসলে আমার মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। দেখেন কত চিকনা আমি, ঠিক আছে? সবাই বলে মেকআপ করেন না, মেকআপ করি না আমি, কিন্তু শরীর খুব মেনটেন করি, ঠিক আছে? আপনারাও শরীরকে ভালোভাবে রাখবেন, চেষ্টা করবেন। আজকের মতো আসছি।